গিয়ে আবার হিউমিক অ্যাসিড পড়বে। তারপর সাতের পর চোদ্দ তারিখে একবার গিয়ে হিউমিক অ্যাসিড পড়ে। সাত দিন অন্তর একবার করে হিউমিক অ্যাসিড, ভালো করে শুনে নিন, ফোন স্কিপ করবেন না, তাহলে অনেকে ভুল করেন আর ফোন করেন যে কবার দেবো, কীভাবে দেবো, কেন দেবো, বারবার করে বলছি, এটা জেনে রাখুন। তাহলে আপনাকে গাছ বসানোর পরে একদিন পর হিউমিক অ্যাসিড, সাত দিন পর হিউমিক অ্যাসিড, আবার সাত দিন পর হিউমিক অ্যাসিড হয়ে গেল। এই কাটিং পাউডারটা কি করবেন? নমস্কার বন্ধুরা, আমরা আমি তো অলমাইটি green paradise nursery থেকে বলছি, আর আমরা দেখছি ছাদ কৃষি CHANNEL R আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি, সেটা হচ্ছে আমাদের এই প্রয়াসটা, গাছ তৈরি করা, গাছকে পরিচর্যার যে প্রয়াসটা, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, একটু কমেন্টস করে দেবেন, যেটা যদি ভুল থাকে সেটা বলবেন। যদি আপনাদের কিছু জানার প্রয়োজন, কোনো গাছ সম্বন্ধে জানার প্রয়োজন বা তার পরিচর্যা সম্বন্ধে, সবজি বাদে সবজি বাদে অন্য যে ফল বা ফুলের গাছ পরিচর্যা সম্বন্ধে যদি জানতে চান সেটা আমাদের জানাবেন। আমার একটা ফোন নাম্বার দেওয়া থাকে, সেই ফোন নাম্বারে আপনি আমরা ফোন করে করতে পারেন সন্ধ্যা সাতটা থেকে দশটা, এই ফোন নাম্বার। আজকে আপনাকে, আজকে ফেব্রুয়ারি মাসের যে সময়টা হচ্ছে, আজকে চোদ্দো পনেরো তারিখ, পনেরো তারিখ আজকে থেকে মানে ফেব্রুয়ারি মাসের থেকে শুরু হয়, মার্চের পনেরো তারিখের মধ্যে আপনাকে গোলাপ গাছের রিপোর্টিংটা করে নিতে হবে। গোলাপ গাছের রিপোর্টিংটা করে নিতে হবে। এই গাছগুলো দুবার দুবার করে ফুল দিয়ে দিয়েছে এই বড় গাছগুলোকে। আজকে এই গাছের মধ্যে থেকে একটা গাছকে আপনাদের কীভাবে রিপোর্টিং করা হয় সেটা দেখাই। এখন অনেকে গোলাপ গাছ কিনছেন বা কিনেছেন, সেই গোলাপ গাছ ঘ্যাসে কীভাবে বসাবেন বা মাটিতে, মাটির মিডিয়ায় বসাবেন কীভাবে সেটা আপনাদের কাছে দেখিয়ে দিই। গোলাপে আজকে রিপোর্টিংটা দেখাই, তাহলে কি হবে আপনাদের শীতের আগে তাহলে রিপোর্টিং করতে হবে না, মালচিং করে আপনাদের চলে যাবে। দুবার রিপোর্টিং করার দরকার হবে না আপনাদের। যারা প্রফেশনাল গাছ করেন, যারা ফার্মিং করেন তারা দুবার করেন। প্রফেশনাল বলতে যারা শোতে নিয়ে যান, যারা শোতে নেন না, বাড়িতে গাছ করেন, বাড়ির জন্য গাছ করেন, তাদের একবার রিপোর্টিং আর একবার মালচিং করলে আপনাদের গোলাপ গাছ সুন্দর ফুল দেবেন। এবং এর গাছে গোলাপ গাছের পরিচর্যাটাও কি বলে দিচ্ছি সেটাও বলে দেবো। দেখুন এই গাছগুলো ফুল দেওয়ার সত্ত্বেও একটা সমস্যা দেখা দিচ্ছে। দেখুন এরকম এই পাতা হলুদ হচ্ছে, সমস্যাগুলো বলে দিই, আর তারপর কেন করবেন, কি জন্য করবেন। এবং এই সময়টা বেসেল শুট বেরোয়। বেসেল শুট কথার অর্থ হচ্ছে এই গোড়ার থেকে যে শেকড়গুলো বেরোয়, এই যে এই মার্চ এপ্রিল অব্দি বেরোবে, এগুলো বেরোবে। এই শুট যত বের করবেন তত গাছ ঝাগড়া হবে। আর গোলাপ গাছের জেনে রাখুন, গোলাপ গাছের যত ডাল তত ফুল। আপনি ডাল বেশি না হলে ফুল কোত্থেকে পাবেন, এটা মনে রাখতে হবে। আপনার গাছের তিনটে ডাল তিনটে ফুল পাবেন। আপনার কাছে যত ডাল বের করতে পারবেন তত আপনার ফুলের সংখ্যা বাড়বে। এইটা একদম সাধারণ, একদম সোজা হিসেব। আপনার গাছে যদি যতটা ডাল হবে, আপনার কাছে যদি একশো ডাল হয়, আপনি আশিটা গোলাপ আশা করতে পারেন।
আপনার কাছে যদি দেড়শো ডাল হয় তাহলে একশো থেকে একশো কুড়িটা ডাল আপনার গোলাপ ফুল ফুটবে একসঙ্গে। এটা হচ্ছে আপনার যদি কুড়িটা ডাল হয় আপনার পনেরোটা ফুল ফুটবে। এই ডালের সংখ্যা যত বাড়াবেন গোলাপ ফুলের সংখ্যা ততটা বাড়বে। এটা মনে রাখুন। আপনাদের এর থেকে একটা গাছ আমি রিপোর্টিং করে দেখাচ্ছি, চলুন। এই আমি এটা খুঁড়েছি একটুখানি, এগুলো দেখো একটুখানি, এই শেকড় কিরকম দেখুন, কিরকম শেকড় বাউন্ড হয়ে গেছে। এই যে শেকড়, এই যে সাউন্ড বাউন্ড হয়ে গেছে। একে কি করবো আমি সেটা দেখাচ্ছি পরপর ভিডিওতে, আপনাদের হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কাছে সুবিধা হবে। এই গাছটা কিন্তু সিঙ্গারে আছে, মানে সিঙ্গার বলতে কয়লা ঘ্যাসে আছে, যেটা কয়লা ঘ্যাস বলি, সেই কয়লা ঘ্যাস বা সিঙ্গার যেটা বলি, যে যে ভাষায় বোঝে সেখান থেকেই এটা করা আছে। এই গাছটাকে তুলেছি, খুঁড়েছি কিছুটা। এরকম একটা রড আপনারা গোলাপ করতে গেলে রড তৈরি করবেন, এই গাছটা খুব কাজে লাগে। এরকম করে সাইড থেকে খুঁড়ে নেবেন, এরকম খুঁড়ে নেবেন। যা করবেন সাবধানে করবেন। নতুন গাছ বেরোচ্ছে, এটা খেয়াল রাখবেন। এখন এখানে গাছ বেরোচ্ছে, এই যে একটা গাছ বেরোচ্ছে দেখুন, এটা খেয়াল রাখবেন এটা যেন না ভেঙে যায়, তাহলে সাবধান হবে। এরকম করে চাপ দেবেন আস্তে করে, যদি না হয় তবে সাইড থেকে খুঁড়ে এরকম করে ঘ্যাসগুলোকে বের করে দেবেন। একটু ধীর স্থির করবেন, খুব তাড়াহুড়ো করবেন না। গোলাপ গাছের ক্ষেত্রে হলে এই গাছ এই এই ডগাগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই যে নতুন ডাল, এটা নষ্ট হয়ে যেতে পারে, সাবধানে করবেন। এবার দেখাচ্ছি দেখুন গাছে কি অবস্থা হয়েছে, শেকড় দেখুন, ঠিক আছে। আমি এই গাছটাই এতেই রিপোর্টিং করব। দেখুন এই কালো, এই যে কালো শেকড় হয়ে গেছে, এগুলো কেটে ফেলে দেবেন, কালো শেকড় কেটে ফেলে দেবেন অতি অবশ্যই। আর এখান থেকে কি করবেন, এই দুই ইঞ্চি মতো কেটে দেবেন। এই দেখাচ্ছি দেখুন, আপনারা এই ঘাসটাকে ফেলবেন না, এই ঘাসটা চেলে আবার নতুন ঘাস আবার গাছে রিপোর্টিং করে দেওয়া যাবে, গাছের ক্ষেত্রে দেওয়া যাবে।
একটু সাবধানে ধরে ধরে করবেন, তাড়াহুড়ো করবেন না কেউ। গোলাপ গাছ একটু শুকিয়ে গাছ, এরকম কালো শেকড় যদি থাকে কেটে ফেলে দেবেন। আচ্ছা, এই কাজ করতে করতে আপনাদের বলি, এই ঘাসটাকে চেলে নেবেন, এই পুরনো ঘাসটাকে চেলে নেবেন, চেলে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার কথা হচ্ছে চাল, আমি ঘাস ধুতে বলি না, চেলে নিলেই যথেষ্ট, ধুলোটা ছড়িয়ে দিলে হয়। চেলে ধুয়ে নিলে কি হবে, এই শেকড়ের যে টুকরোগুলো থাকবে সেগুলো ভেসে উঠবে, ফেলে দিতে পারবেন। সেই জন্য ধোয়ার কথা বললাম। এই শেকড় চেলে নেওয়ার পর শেকড় কিছু থেকে যেতে পারে, সেটা যেই জলে ফেলবেন দেবো উপরে ভেসে উঠবে, ফেলে দেবেন। এত সহজ উপায়, সহজ করে করবেন, ঠিক আছে। ঘাস ধুতে হবে না, শুধু চেলে নেবে, সরু ধুলো যেটা আছে চেলে নেবেন। এবার দেখুন আমি এখানে এই গর্তগুলোকে টনিক করে দিচ্ছি। আপনাদের এই এই বস্তার মধ্যে আমার চালা ঘাস আছে, ঘাসের অংশ দেখুন, এই যে দানা অংশ দেখুন, এই চালা ঘাস আমি প্রথমে দিয়ে নেবো একটু। এই চালা ঘাস দিয়ে দিলাম। এটার মধ্যে কি করবেন, মোটা মোটা হাড়ের গুঁড়ো, একটু শিং কুচি, একটু নিম খোল, আর হচ্ছে চামড়ার ডাস্ট, এরকম এক মুঠো দেখুন, হাতের এক মুঠো আমি ছড়িয়ে দিলাম। হাড়ের মোটা দানা আর শিং কুচি, শিঙের ডাস্ট, মানে ডাস্ট নয়, ঠিক আছে। এটা করবেন, করার পর ভালো করে দেখুন, খেয়াল করুন, আমি আবার একটু চাপা দিলাম, হালকা করে একটু দিয়ে নিলাম, হালকা করে একটু দিয়ে নিলাম। এই গাছটাকে এবার ধরলাম, একটা জিনিস দেখে করুন, এইটার মধ্যে ন্যাকড়ার মধ্যে কাপড়ের যে ছেঁড়া ন্যাকড়া, সুতির কাপড়ের ছেঁড়া ন্যাকড়া, এর মধ্যে হচ্ছে কাটিং পাউডার আছে, কাটিং এইড, মানে যেটা শেকড় তৈরি করে সাহায্য করে। কাটিং পাউডার সবাই চেনে, যারা গাছ করেন কাটিং পাউডার এরকম করে আমি দিয়ে দেবো।
দেখুন গোলাপ গাছ বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতি করেন, প্রচুর বিখ্যাত বিখ্যাত লোক গোলাপ করেন। আমি যে পদ্ধতিতে করি সেই পদ্ধতিতে আমি দেখাচ্ছি, কারোর সঙ্গে কারো গুলিয়ে ফেলবেন না, যারটা ফলো করবেন তাকেই ফলো করুন। প্রত্যেকে লোক বলে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি অনেককেই দেখেছি ছবিতে পোস্ট করতে বারোকে দেখেছি, সেটা হচ্ছে গোলাপ গাছ কিনে আনে প্লাস্টিকের বালতি, রঙের বালতি, প্লাস্টিকের টব, প্লাস্টিকের ভাঙা বোতল, যাই হোক এরকম করে গোলাপ করেন। কাইন্ডলি এটা করবেন না। গোলাপ গাছের মাটি টবতেই করবেন, মাটি টবে ছাড়া ভালো রেজাল্ট পাবেন না। এই জল সিঙ্ক করে, জলটা যেরকম ব্যালেন্স করে, জলটা আবার টেম্পারেচারকে কন্ট্রোল করে। আপনার গোলাপ গাছ করতে গেলে কিন্তু এগুলো করলে হবে না, মানে ভালো রেজাল্ট হবে না কখনোই। আর তখন যারা শেখাচ্ছে তাদের দোষ দেবেন না, কেন আপনার বাচ্চাকে ভালো রাখতে গেলে ভালো পরিবেশও দিতে হবে। যে বিছনা আমরা বাচ্চা পিঁপড়ে কামড়ায় সে সারাতে কাঁদবে, আর বিছনাটা পরিষ্কার রাখতে হবে। যে বাচ্চা আপনার বাচ্চা যদি বাচ্চাকে শোয়াবেন যে বিছনা, সে বিছনাটা পরিষ্কার রাখতে হবে, নাহলে হবে না। এবার ঘ্যাঁস দিয়ে আমি ওই ভরাট করে দেবো, দিলাম। এই ভরাট করে দেওয়ার পর কি করব আমি, আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদের। এখান থেকে এই হাড় গুঁড়ো শিংকুর যেটা আছে সেখান থেকে এই এক মুঠো করে আবার একটু চারিদিকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে কি করব, এই যে রডটা বলেছিলাম রড করবেন, এরকম রড এরকম করে এরকম করে গা দিয়ে দেবেন, কোনো গ্যাপ রাখবেন না। গাছ হেলে পড়বে, গাছ যখন বসাবেন সোজা করে বসাবেন। আর আপনাদের এই গাছ বসাতে বসাতে বলে দিই, দেখুন আমার ফোনটা বাজছে, আমি এই কাজটা করছি, আমাদের ফোন ধরতে পারবো না। তখন আমরা বলবেন যে দেখো লোকটা বললো ফোন ধরছে না। ওই জন্যই প্রত্যেককেই বলি, আমাকে যারা ফোন করবেন, ফোন করে জানতে চাইছেন সন্ধ্যে সাতটা থেকে দশটা, তাহলে আমার পক্ষে সুবিধা হয়, আপনাদের সার্ভিসটা আমি দিতে পারবো। আমার ফোন নাম্বারটা মনে রাখবেন, nine eight three one double eight zero seven six one. আপনাদের এইটা হয়ে গেল। এবার কি করবেন, এই গোড়া অবধি, এই গোড়া অবধি এখন বেসের শুট বেরোচ্ছে, এই গাছটাকে ভিজিয়ে রাখতে হবে সবসময়। এখন এই গরম পড়ে গেছে, দিনে দুবার জল দেবেন ঘ্যাসের গাছের জন্য।
এবং আরও বেশি হলে তখন দিনে তিনবার দিতে হতে পারে। গাছকে দুবার অন্তত চান করাবেন, যত গাছ নরম থাকবে গাছের ডাল বেরোবে, এই ডালগুলো বেরোতে সুবিধা হবে। এই যে ডালগুলো বেরোচ্ছে, এই যে গোড়ায় ডাল বেরোচ্ছে, এই দেখুন এই গোড়ায় ডাল বেরোচ্ছে ছোট্ট, এই যে এই দেখুন এই ছোট্ট আঙুল দেখাচ্ছি, এগুলো তাহলে ভালো থাকবে। গোড়ায় যত নরম থাকবে, ভিজে থাকবে, স্যাঁতস্যাঁতে থাকবে, তাহলে এই ডাল বেরোতে সাহায্য করে। এইবারে এই গাছটা কিন্তু বসানো হয়ে গেল, এটা বসানো হয়ে গেল। এই গাছ বসানো হয়ে গেলেই যার পাইপ লাইনে পাইপ দিয়ে প্রচুর জল দেবেন, এরকম জল দিয়ে দিন। এটা ফাঙ্গিসাইড জল দিতে পারেন, তবে না দিলেও চলবে। কালকে দেবেন বা বিকেলে দেবেন, সকালে করছি এটা, বিকেলে দেবেন। এবার দেখুন নিচ দিয়ে দেখুন জল বেরোচ্ছে, কালো জল বেরোচ্ছে, দেখুন ভালো করে। এই কালো জল বেরিয়ে যখন সাদা জল যখন বেরোবে তখন জল দেওয়াটা বন্ধ করে দেবেন। এখানে প্রচুর জল ভাসিয়ে দিন। দেখো তো ওদিকে সাদা জল বেরোচ্ছে কিনা, এই জলটা কালো বেরোচ্ছে, দেখুন এখনো সাদা বেরোয়নি, পরিষ্কার হয়নি জল। এবার দেখুন আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে, এই জল দেখুন পরিষ্কার হয়ে গেছে। এই হাতে ধরছি এই জলটা, এটা ইটের উপর রাখলে ভালো হতো। এই এই টব দশ লিটার জল কিন্তু পুরো জল জলটা আমি দিয়ে দিলাম, তাহলে একটা একটা টবের জন্য দশ লিটার করে জল দিলে এটা পরিষ্কার হয়ে যাবে। এরপরে আপনার পরিচর্যাটা বলে দিই। আজকে বিকেলে একবার ফাঙ্গিসাইডে জল দেবেন, লিটারে দু গ্রাম এম ফর্টি ফাইভ মিলিয়ে দিয়ে দেবেন। আগামী সামনের দিন, আগামী কালকে একে দেবেন হিউমিক অ্যাসিড, এক লিটার জলে দু দু গ্রাম মিশিয়ে জলটা দিয়ে দেবেন। তারপরের দিন এরকম কাটিং পাউডার, এটা এটা কোম্পানি একটা, অন্য কোম্পানির যে কোনো কোম্পানির কাটিং পাউডার এক লিটার জলে দশ গ্রাম গুলবেন, ভালো করে গুলবেন, গুলতে পারবেন না, নিচে ছোটো করে লেই করে গুলে নেবেন, অল্প জলে গুলে নিয়ে তারপর বেশি করে জল গুলে এই জলটা কিন্তু জল খাইয়ে দেবেন। এখন কিন্তু জল বেরিয়ে যেতে পারে, অসুবিধা নেই। তাহলে এটা যদি এক তারিখে মানে হিউমিক অ্যাসিড দেন, তাহলে সাত তারিখে গিয়ে আবার হিউমিক অ্যাসিড পড়বে। তারপর সাতের পর চোদ্দো তারিখে একবার গিয়ে হিউমিক অ্যাসিড পড়ে। সাত দিন অন্তর একবার করে হিউমিক অ্যাসিড ভালো করে শুনে নিন, ফোন স্কিপ করবেন না, তাহলে অনেকে ভুল করেন আর ফোন করেন যে কবার দেবো, কীভাবে দেবো, কেন দেবো, বারবার করে বলছি, এটা জেনে রাখুন। তাহলে আপনাকে গাছ বসানোর পরে একদিন পর হিউমিক অ্যাসিড, সাত দিন পর হিউমিক অ্যাসিড, আবার সাত দিন পর হিউমিক অ্যাসিড হয়ে গেল। এই কাটিং পাউডারটা কি করবেন, এর মধ্যেখানে একদিন দুবার দুবার কাটিং পাউডার দেবেন। এক লিটার জলে দু দশ গ্রাম করে জলে গুলে এই পনেরো থেকে কুড়ি পনেরো দিনের মধ্যে দুবার দিয়ে নেবেন, তাহলে আপনার এটা হয়ে গেল। এরপর কি করবেন, বারো একষট্টি শূন্য বারো একষট্টি শূন্য ঠিক তিন থেকে চার দিন পর এক লিটার জলে দু গ্রাম, এক গ্রাম থেকে দু গ্রাম জলে জলে গুলে প্রতিদিন দিতে লাগবেন, প্রতিদিন দিতে লাগবেন গাছে। কিন্তু যেদিকে হিউমিক অ্যাসিড দেবেন, যেদিকে কাটিং পাউডার দেবেন, সেদিকে দেবেন না। এটা এটা খেয়াল লাগলো, একদম পরিষ্কার হয়ে গেল। এরপর কি করবেন, এবার চোদ্দ পনেরো দিন পর টাটা র্যাডিগোল্ড জিয়ার দানা, টাটা র্যাডিগোল্ড জিয়ার দানা এর দু থেকে তিন গ্রাম উপরে ছড়িয়ে দেবেন। যেরকম জল দিচ্ছেন জল দিন, এরা কুড়ি দিন পঁচিশ দিন, কিন্তু কুড়ি থেকে একুশ দিন অবধি বারো একষট্টি শূন্য চলবে। তারপর চলবে কি, সপ্তাহে একদিন করে খোলের জল দেবেন, পাতলা করে খোলের জল দেবেন এই গাছকে, খোল ভিজিয়ে জল দেবেন। একশো গ্রাম খোল দশ লিটার জল হবে, বারো একষট্টি চলবে। ঠিক এক মাস তিরিশ তিরিশ দিনের পর গাছে বুঝতে পারবেন আপনি গাছের পজিশন কি হচ্ছে, পাতা পড়ে গিয়ে আবার পাতা ছাড়তে শুরু করবে। তখন থেকে গোলাপের যে খাবার আছে সেই খাবারটা মিক্স খাবারটা চালু করে দেবেন। এবার আমি বলছি মিক্স খাবার কি, আমি আগে ভিডিওতে দিয়ে রেখেছি, যদি না হয় পরে ভিডিওতে যখন এর পরিচর্যাটা দেখাবো আবার গোলাপের, তখন মিক্স খাবারটা আমি দিয়ে দেবো। এরপর আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই। এবার আপনারা এই গোলাপ, বড় গোলাপ দেখিয়ে দিলাম ঘাসের, এই ঘাসের গোলাপ কীভাবে বসাবেন সেটা দেখুন। আপনাদের দুটো মিডিয়াতে আপনাদের গোলাপ গাছ বসানো দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখুন, এখানে এক টব ভার্মি কম্পোস্ট নিয়েছি, এক টব বালি নিয়েছি, এক টব মাটি নিয়েছি, আর দুটো হচ্ছে সিংডার অথবা কয়লার ঘাস, অথবা বলতে এইটাই সিংডার কয়লার ঘাস বলে এটাকে বলে। এটাকে সম্পূর্ণ মিশিয়ে নেবো। এর সঙ্গে কি কি দিচ্ছি দেখুন, আমি এই এর ফাঙ্গিসাইড দিলাম এম ফর্টি ফাইভ মাটির সঙ্গে, আর হচ্ছে এটা হচ্ছে ফিউডন পাউডার, দানা কীটনাশক মাটির জন্য। এর সঙ্গে মেশালাম, এটা তৈরি করা আছে আগে থেকেই, কাঁচা দেবেন না, একটু ময়শ্চার করে দেবেন, অন্তত এক মাস ময়শ্চার। হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল আছে এবং চামড়ার ডাস্ট আছে, লেদার মিল যেটা বলা হয়, এটাকে মিশিয়ে নিলাম। দেখুন এটা কাঁচা দিলে কি হবে, এর মাটির মধ্যে যে ফাঙ্গাসটা তৈরি করবে, নতুন গাছ বসালে তা কিন্তু ক্ষতি করতে পারে, গাছের গোড়াকে ক্ষতি করতে পারে, ফাঙ্গাসটা লাগতে পারে। যতই ফাঙ্গিসাইড ব্যবহার করি কিন্তু এই পচনশীল যে জিনিসগুলো হয় এর ক্ষমতাটা অনেক বেশি, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। সেই জন্যে যদি ময়েশ্চার করা থাকে, পচানো থাকে, তাহলে কিন্তু এটা অত ডিস্টার্ব করবে না, এটা খেয়াল করবেন। এ দেখুন, এটা দুটো একটা মাটির মিডিয়া হয়ে গেল। এইবার অনেকে বলতে পারেন আমি সিন্ডার পাচ্ছি না। আপনার ওই এলাকায় কামারশালা থেকে যে পুড়ে যাওয়া কয়লার এটা এটা ঢেলা ঢেলাগুলো এনে ভেঙে নিতে পারেন, অথবা কাঠ কয়লা, কাঠ কয়লা যদি পান, কাঠ কয়লাকে ভেঙে এরকম টুকরো করে নেবেন, টুকরো করে নিয়ে করবেন, কাঠ কয়লাতেও আপনার হবে। আপনাদের বলে দিলাম মাটি, তাহলে আপনাদের এইটা হয়ে গেল, সমস্যাটা সমাধান হয়ে গেল। এবার এই গোলাপ গাছটা আমি আমি একটা মাটিতে দেবো, একটা সিন্ডারে দেবো। এটা মাটি দেবো, মাটিতে যেটা দেবো, এই মাটি বা সিন্ডারে যেটা দেবো, এই সিন্ডার ওখানে আছে, সেটা কিন্তু আমি পুরো ধুয়ে ফেলেছি, কিচ্ছু নেই এতে। এতে একটা এখানে আছে, এখানে দেখুন এই গাছগুলো আছে, এগুলো ফেলে দিচ্ছি। এবার অনেকে প্রশ্ন করেন, এই প্রশ্নগুলো কিন্তু খেয়াল করুন, এগুলো আমাদের যত প্রশ্ন করবেন গ্রুপে অনেকে প্রশ্ন করেন, এই গাছগুলো চিনতে হবে আপনাকে। সাত পাতা পাঁচ পাতা বলে কথা নেই। এই এলা ডাল, এলা গাছ, এটা এলা, এলা বলে এটাকে, এলা বলতে গোলাপের, এটা দেশি গোলাপ, এটা ফুল হবে না। সেই গোলাপের খেয়াল রাখতে হবে, কাঁটার সংখ্যাটা প্রচুর হয়, ঘন ঘন কাঁটা হয়। আর পাতাটা দেখুন আলাদা, চিনতে পারবেন আলাদা করে। এই চেনার কাজটা কিন্তু আপনাদের সঙ্গে গাছের সঙ্গে কথা বলতে হবে, প্রতিনিয়ত কথা বললেই আপনি গাছকে দেখে চিনতে পারবেন কোনটা এলা ডাল আর কোনটা বড় ডাল। এটা কিন্তু আপনার গাছের শেখার বিষয়। এই গাছের শেখার বিষয় দেখুন, পাতা দেখলেই চিনতে পারবেন, গাছ দেখলেই চিনতে পারবেন। তাহলে এক কথা আমরা বারবার করে বলি, এটা খারাপ লাগে আপনাদের কাছে। তাহলে আমি এটা ঘেঁষে বসাবো, ঘেঁষে বসাবো আর কি করবো, আমি এই পাউডারটা আমি দিয়ে নেবো, এই কাটিং পাউডারটা দিয়ে নেবো। এই ভিডিওতে দেখিয়েছি, এটা আমি একদম প্লেন এরকম বসিয়ে দেবেন। কিন্তু বসাবার আগে একটা ভুল করছিলাম আমি, আমরা দেখাতে গিয়ে, এই ভুলটা করবেন না। এই গাছের পাতাকে পুরো ছেঁটে ফেলে দেবেন, ফুল থাকলে ফুলও ছেঁটে ফেলে দেবেন, এরকম এই যে ফুল আছে কেটে ফেলে দেবেন, সব পাতা ছেঁটে ফেলে দেবেন। আমি দেখাচ্ছি, প্রচুর গাছ করেছি, একটা গাছও মরেনি। সে গাছটা কেমন আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দেখানোর পর নিশ্চয়ই দেখাতে থাকবে যে কি করে কি করলো। যারা নতুন করছেন তাদের ক্ষেত্রে বলছি, যারা পুরনো গাছ করেন তাদের কাছে তো এটা জলভাত। এই গাছটাকে নিচু করে বসাবেন।
আর কিচ্ছু করতে হবে না। এতে কি করবেন, এই নতুন গাছ যেহেতু ধুয়েছেন, এই গাছটা ধোয়া হচ্ছে, একটা ফাঙ্গিসাইডের জল, এই ফাঙ্গিসাইড এম ফোর্টি ফাইভ ফাঙ্গিসাইডের জল দিয়ে দেবেন, পুরোটাই দিয়ে দেবেন। দিয়ে চুবিয়ে রাখলে ভালো হতো, আমি চুবিয়ে না রেখেও করেছি, হয়েছে। দেখুন এই গাছটা কি করব, এই গাছটা মাটির মিডিয়া বসাবো। এটা এলাটা ফেললেন, দেখুন এলাটা গাছের পাতা দেখুন, চিনতে পারবেন, এলা গাছের পাতা সম্পূর্ণ আলাদা হয় গাছের থেকে, দেখতেই আলাদা হয়, এবং গাছের ডালে প্রচুর কাঁটা থাকে, যা ফুলের গাছে এত কাঁটা থাকে না। এবার দেখুন এটা কিন্তু আমি পুরো ধুইনি, এটা কিছু মাটি রেখে দিয়েছি আমি। এটা যেহেতু মাটিতে বসাবো, মাটির মিডিয়ায় বসাবো, এই মাটির মিডিয়াতে বসাবো, এটা রস থাকে, এতেও আমি পাতা ফেলে দেবো। এবার পাতা ফেলে দেওয়ার কারণটা হচ্ছে এই গাছের রস খেয়ে নে টানবে, গাছে তো এখন শেকড় বের উঠে গেছে, তাহলে আমরা শেকড়টাকে তো খাবার নিতে পারবে না পনেরো দিন কুড়ি দিন, সেই জন্যে পাতায় যদি রস টেনে নেয় তো গাছটা রুগ্ন হয়ে যাবে, গাছ মরে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। এবং এই কুড়ি ফেলে দিন, কিচ্ছু হবে না। বেশি ফুল পেতে গেলে, বেশি ডাল ভালো করতে, গাছ ভালো করতে গেলে আপনাকে এগুলো মায়া দেওয়া কমাতে হবে, তাহলে আপনি গাছ করতে পারবেন। যদি আমাদের কাজ ভালো লাগে, আমাদের প্রয়াস ভালো লাগে, আপনারা একটু সাহায্য করবেন, পাশে থাকুন। আর আপনাদের জন্যে সুবিধার জন্য আমরা একটা গ্রুপ তৈরি করছি, সেই গ্রুপে আপনাদের প্রত্যেকে স্বাগত, তাতে পরিষ্কার থাকবেন। আমার অনেক বন্ধু বান্ধব যারা আছে, যারা ভালো কাজ করে, তারা অ্যাডমিন থাকবে। যে কোনো কাজের জন্যে, প্রত্যেকটা কাজের জন্য একজন করে অ্যাডমিন থাকবেন। কেউ গোলাপ, কেউ অ্যাডেনিয়াম, কেউ ইনডোর প্ল্যান্ট, কেউ ডালিয়া, এরকম প্রত্যেকেই আছেন। এবং বিখ্যাত লোকেরা থাকবেন, তারা আপনাদের সাহায্য করে দেবে, বিভিন্ন প্রশ্নের উত্তর আপনাদের দিয়ে দেবে। আর আমরা চেষ্টা করব যে শনিবার রবিবারটা আমাদের সব তো সমান হয় না, শনিবার রোববারটা আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। সব দিন না হলেও আমরা শনিবার রোববার আপনাদের সব রকম প্রশ্নের উত্তর আমরা একটা গ্রুপ খুলছি, তাতে পরবর্তীকালে আমরা যদি একসঙ্গে মিট হয়ে আপনাদের বিভিন্ন রকম সাহায্য করতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে করা। তাতে আপনারা উপকৃত হলে আমাদেরও সেটা প্রয়াসটা সার্থকতা আসবে, সেই উদ্দেশ্য নিয়ে করা, সেটা ভালো করবেন। এইটা আপনাদের জানিয়ে রাখলাম। আমাদের এক বছর পূর্ণ হয়ে হলো মনে হয়, তাই তুমি জানো এক বছর পূর্ণ হয়েছে তো? এক বছরে আমাদের এখন কত লোক হয়েছে?
সাড়ে চার হাজার মতো আমাদের লোক সাবস্ক্রাইব করে রেখেছেন। প্রচুর লোক ভিডিও দেখেন, সবাই তো করেন না, সেটা তাদের চেষ্টা করবেন। যদি আপনাদের উপকার হয় সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের যদি আপনাদের কাজে লাগে। অনেকে হারিয়ে ফেলেন যে বিভিন্ন, আমরা তো শুধু গাছের গাছ তৈরি করা দেখাই, শুধু গাছ কীভাবে আপনাদের পরিচর্যা করবো সেই প্রয়াসটাই আমরা দেখাচ্ছি, তাহলে আমাদের সার্থকতা আসবে। এই গাছটা এখানে বসিয়ে দিলাম। একটা খেয়াল রাখবেন, গোলাপ গাছে জল যদি ধরে নেয়, জল যদি বসে যায়, তাহলে কিন্তু গোলাপ গাছে ডিস্টার্ব হওয়া শুরু হয়ে যায়। আর গোলাপ গাছে সব থেকে ডিস্টার্ব হয় যত গরম পড়বে তত আপনাকে ডিস্টার্ব হওয়া শুরু করবে। আপনারা গোলাপ গাছকে প্রতিদিন, এই গরম পড়লেও প্রতিদিন দুবার করে চান করাবেন, চান করিয়ে দেবেন, চান করাবেন। ঘাসে গাছে দুবার জল দেবেন, মাটির গাছে একবার জল দিলে যথেষ্ট। আর কিন্তু মাটির গাছ হোক ঘাসে গাছ হোক, যত গরম পড়বে তত ততবার চান করাবেন, ঠিক আছে? এটা করলে আমি এখানে জল দিলাম না, এটাও জল দেবো, দেখিয়ে দিচ্ছি আপনাদের জল দেওয়াটা। দেখুন ফ্রেশ জল এসে গেছে। আমি শুধু এই গাছের ক্ষেত্রে কিন্তু ঘাসে গোলাপের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো সার দিয়ে বসাবেন না, কিচ্ছু বসাবেন না, শুধু প্লেন ঘাসে বসাবেন, কোনো ভার্মি কম্পোস্ট নয়, কোনো সার নয়। মাটির গোলাপের ক্ষেত্রে দেখিয়ে দিলাম, ওই গাছের ক্ষেত্রে দেখলাম, কিন্তু ওই গাছের ক্ষেত্রে এই গাছের ক্ষেত্রে যে এক মাসের যে পরিচর্যা সেম হবে, কিন্তু সেম পরিচর্যা হবে। ওর গাছেও বেরুট করা করে দেওয়া হচ্ছে, এই গাছে বেরুট করে দেওয়া হচ্ছে, এই জন্য সেম পরিচর্যাটা কিন্তু এক মাস ধরে হবে। গাছে যতক্ষণ না আসবে পরিষ্কার আসবে ততক্ষণ খাবার দেবেন না, আমি দেখিয়ে দিচ্ছি সেটা। এই গাছগুলোর দেড় মাস বয়স, আপনার যতক্ষণ না এই পজিশনটা আসছে গাছে, দেখুন এই ততক্ষণ না আপনি খাওয়া চালু করবেন না। এই দেড় এক মাস দেড় মাস পর এবারে এই গাছটা কিন্তু খাওয়ার চালু হয়েছে, ঠিক আছে? আপনার ঘাসেতেই ভালো হবে। দেখুন ভয় করবেন না, খাবার নেই বলে গাছ বেশি মরে যাবে, একটু একদম ভুল ধারণা। আমি দেখাচ্ছি এক মাস গাছ, এই যে এটা খাওয়ার চালু হয়নি এখনো, দেখুন তো, এটা এক মাস হয়েছে, এক মাস হয়নি, এটা এটা এক মাস, এটা একটু আরো কম, এটা দিন পনেরো কুড়ি হয়েছে। দেখাচ্ছি, এটা এটা দশ দিন হয়েছে এই গাছটা, এই দেখুন ডাল ছাড়ছে।
দশ বারো দিন চোদ্দ দিন হয়েছে এটা। এই গাছগুলো কিন্তু কোনো খাবার এখনো পড়েনি, এটা খাওয়া চালু হচ্ছে, দিন চার পাঁচে খাওয়া চালু হয়েছে। সেহেতু ভয় করবেন না যে খাবার নেই বলে গাছ বাঁচবে না, গাছ ভালো হবে না, একদম বাজে কথা, ভুল ধারণা। আমরা শুধু গাছটা যেভাবে বলছি সেভাবে করুন, দেখবেন রেজাল্ট পাবেন, রেজাল্ট পাবেন। আরও সাথে যেগুলো, হ্যাঁ, আরেকটা হচ্ছে গোলাপ গাছের ক্ষেত্রে পরে ভিডিওতে বলে দেবো যে কি কি লাগবে, কি কি খাবার লাগবে, কি কি পরিচর্যা করতে হবে, গরমে পরিচর্যার কি কি করবেন, কি কি বীজ তেল ব্যবহার করবেন, আবার আমি বলে দেবো কি কি ভিটামিন দেবেন গাছে, সেটা কিন্তু পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। এই ভিডিও অনেক লেন্থ হয়ে যাচ্ছে। নমস্কার, আজকের মতো রাখি। আচ্ছা, আমার নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়ে রাখি, nine eight three one double eight zero seven six one. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।